Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আমি চলে এসেছি ছাদে। তো ধনিয়া পাতাগুলো আজকে আমি তুলে নেব। এই ধনিয়া পাতাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, খাওয়ার যোগ্য হয়ে গেছে। আর কটা দিন রেখে দিলে কিন্তু পাতাগুলো থেকে ফুল, মানে ধনে পাতা থেকে ফুল চলে আসবে। তার জন্য আমি এবারে নিয়ে নিচ্ছি। তারপরেও মাটিতে জল নেই, জল দিয়েই নি, মাটি একদম শুকনো, তার জন্য পাতাগুলো একটু হালকা হলুদ হলুদ লাগছে, তবে কিন্তু পাতাগুলো একদম কচি আছে। চলো পাতাগুলো আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমি একটা ছোট থালা নিয়ে এসেছি। ছোট ছোট ভাঙা সাজির মধ্যে, প্লাস্টিক সাজির মধ্যে আমি ধনে চাষ করেছিলাম, ধনে পাতার চাষ। তো সত্যি খুব ভালোভাবে চাষ হয়েছে। 10 টাকার ধনে পাতার বীজ এনেছিলাম, তারপরে সেই 10 টাকা ধনে পাতার বীজ অনেকটাই দিয়েছিল। দেখো তিনটে পাত্রতেই বসিয়েছি। আমি এখন সবগুলোই তুলে নেব। হ্যাঁ, তুলে আমি একা খাবো না, যেহেতু আমার ছাদের থেকে যাই হই না কেন, আমি ফুল থেকে ফল থেকে সবজি যে কোনো জিনিসই হোক না কেন আমি কাউকে দিয়ে না দিয়ে খাই না। হ্যাঁ, আমার এক কাকিমা আছে, পাশেই থাকে ওই কাকিমা। হ্যাঁ, ওই কাকিমার কথা তো আমি এই ভিডিও, মানে আমি ইউটিউব খোলার পর থেকেই কিন্তু ওনার কথা বলি, কারণ উনি একমাত্র আমার সাথে এখনও পর্যন্ত জড়িত আছে। জড়িত বলতে মানে ভালো, আমার সাথে কথাবার্তা। হ্যাঁ, আমাদের মধ্যে রাগারাগি কথা, আবার ভালো লাগা, আবার মিল, এরকম হয় আর কি। আমাদের মধ্যে মানে মোট কথা বেশি রাগারাগি হয় না। খুব ভালো, মানে দেওয়া থেওয়া নেওয়া, হ্যাঁ, এগুলো চলতেই থাকে। তারপরে আমার বিশেষ করে আমার মেয়েটা আছে, আমার মেয়েকে রেখে এখানে ওখানে যাওয়া, আর তারপরে আমার ছেলে মেয়ে দুটোকে খুব ভালোবাসে। আর আমার ছেলে মেয়ে দুটোকে যারা ভালোবাসবে তার পাশে আমি অবশ্যই থাকবো। হ্যাঁ, তো দেখো সেরকম আমার বাগানটাকেও ওরা ভালোবাসে, আমার বাগান সম্বন্ধে বাহবা দেয়, ভালো লাগে, ওরা পছন্দ করে, তার জন্য ওদের আমি, ওরাও আমাকে সাপোর্ট করে এবং ওদের সব কিছুতেই আমি থাকি। তো দেখো ধনে পাতাগুলো আমি গল্প করতে করতে দেখো ধনে পাতাগুলো সব তুলে নিলাম। হ্যাঁ, তারপর ধনে পাতাগুলো আমি চাষ যখন করেছিলাম, তখন বীজগুলো যখন আমি রোপণ করেছিলাম, তখন কিন্তু আমি আর তোমাদের সাথে ভিডিও দিইনি। হ্যাঁ, আমি ভিডিও করেছিলাম, কিন্তু কোনো কারণে ভিডিওটা না ডিলিট হয়ে গেছে মোবাইল থেকে। মানে এত ভিডিও জমে যায়, প্রতিদিন আমি কিছু না কিছু ভিডিও করি, এরকম করতে করতে সাথে সাথে ছাড়া হয় না, এই জন্য ওই খুঁজে পায় না, অনেক সময় ভিডিও খুঁজে পায় না, অনেক ভিডিও ভিড়ের মাঝে মানে হারিয়ে যায় অনেক ভিডিওর মাঝে।
আর পাওয়া যায় না খুঁজে। তো দেখো আমি ধনে পাতা সব তুলে নিয়েছি, একদম ফাঁকা করে দিয়েছি। এর মধ্যে আরও কয়েকটা বীজ নিয়ে এসে বসিয়ে দেবো। আর তাছাড়া দেখি কি বসাই, কারণ পেঁয়াজের অনেক গাছ হয়ে গেছে, পেঁয়াজে রান্নার পেঁয়াজগুলোতে, সেগুলো আমি পারলে বসিয়ে দেবো। দেখো কতগুলো ধনে পাতা হয়ে গেছে। আর সত্যি এই বাড়িতে যে ধনে পাতা করে এরকমভাবে খায় না, সেই এত টেস্ট হয়, মানে কি বলবো। আমি তো ধনে পাতা বাটাই খাই, খুব ভালো লাগে খেতে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক করে দিও। ওকে ফ্রেন্ডস, চলো টাটা।